আসসালামু আলাইকুম, মারিয়া বিডি নিয়ে এসেছে কিছু অসাধারণ আকর্ষণীয় ট্রাউজারের কম্বো কালেকশন। আমাদের এই ট্রাউজারের কম্বো কালেকশনটিতে রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার এবং ফিলার ব্র্যান্ডের ট্রাউজারে ফিলার লোগো দেওয়া হয়েছে। তো চলুন এবার আমাদের এই প্রিমিয়াম কম্বো কালেকশনের ট্রাউজারগুলো এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতে প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি গ্রে কালার ভিতরে গ্রে এবং ব্লু কালার একটি অসাধারণ কম্বিনেশন, যেটি আপনাকে খুবই আকর্ষণীয় লাগবে। এছাড়া আপনারা জানেন একটি ট্রাউজারের মেইন ইফেক্টিভ জিনিস হলো ট্রাউজারের কমফোর্টনেস, আর তাই আমাদের এই ট্রাউজারে আমরা ব্যবহার করেছি ইন্টারলক ফ্যাব্রিক্স, যার কারণে আপনি এই ট্রাউজারটি পরে খুবই কমফোর্ট ফিল করবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের এই ট্রাউজারটিতে ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম মানের রাবার, যার ফলে আপনি খুব সহজেই এটি পরতে পারবেন। এবং আমাদের এই ট্রাউজারটিতে ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম মানের জিপার চেইন এবং একটি বড় পকেট। আমাদের প্রিমিয়াম মানের এই ট্রাউজারগুলিতে ব্যবহার করা হয়েছে খুবই কমফোর্ট ফিল করার মতো একটি রাবার, এই রাবারের সাথে ডস্টিং ব্যবহার করা হয়েছে। এছাড়া আমাদের এই ট্রাউজারে বড় পকেটের সাথে জিপার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি আপনার যে কোনো কিছুই এই পকেটগুলিতে সেফলি রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের এই ট্রাউজারগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করায় খুবই নিখুঁতভাবে আমরা এই সুইংগুলো করে থাকি। এছাড়া আমরা ব্যাক পার্টেও একটি পকেট দিয়েছি, যার ফলে আপনি যে কোনো কিছুই এই পকেটে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের এই কম্বো প্যাকেজের ফিলার ব্র্যান্ডের আরো একটি কালার হচ্ছে ব্ল্যাক এবং রেড এর অসাধারণ একটি কম্বিনেশন এই ট্রাউজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও সেম ভাবে প্রসেস করা হয়েছে। এর ব্যাক পার্টও একটি পকেট দেওয়া হয়েছে এবং এর মিডল সুইংও একইভাবে করা হয়েছে, যার ফলে আপনি এই ট্রাউজারগুলো পরে খুবই কমফোর্ট ফিল করবেন। আমাদের মারিয়া বিডি তিনটি প্রিমিয়াম ট্রাউজার কম্বো কালেকশনের এটি হলো সর্বশেষ ট্রাউজার। এই ট্রাউজারটির মধ্যে ব্যবহার করা হয়েছে ব্লু এবং গ্রে এর অসাধারণ কম্বিনেশন এবং এর সাথে ব্যবহার করা হয়েছে দুটি হোয়াইট স্ট্রিপ, যার ফলে এর কালারটি খুবই অসাধারণ লাগবে আপনি যখন এটি ব্যবহার করবেন। আমাদের এই ট্রাউজারটির বিশেষত্ব হলো এর মধ্যে আমাদের মারিয়া বিডির নিজস্ব লোগো ব্যবহার করা হয়েছে। এছাড়া এর কোমরও ব্যবহার করা হয়েছে খুবই কমফোর্ট ফিল করার মতো একটি রাবার এবং এই রাবারের সাথে ডস্টিং ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি এটি খুবই নর্মালি এবং খুবই কমফোর্টলি এটি পরতে পারবেন। আপনারা যারা ট্রাউজার ব্যবহার করার ক্ষেত্রে পকেটে চেইন ইউজ করতে চান না, আর তাই আপনাদের সুবিধার্থে মারিয়া বিডি এই ট্রাউজারটিতে কোনো চেইন ব্যবহার করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এর ব্যাক পার্টেও একটি অসাধারণ পকেট ব্যবহার করা হয়েছে। আমাদের ইন্টারলক ফ্যাব্রিক্সের এই তিনটি কম্বো কালেকশনটি আপনি চাইলে তিনটি কম্বো মিলিয়ে নিতে পারেন, অথবা আপনি চাইলে দুই পিসের কম্বো অর্ডার করতে পারেন। তবে আমাদের এখানে দুই পিস কম্বোর নিচে অর্ডার করার কোনো সুযোগ নেই। আমাদের এই দুটি ব্র্যান্ডের কম্বো কালেকশনের আরো চারটি কালার রয়েছে, আমি আপনাদের একটি একটি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিলা ব্র্যান্ডের অলিভ এবং ব্ল্যাকের একটি অসাধারণ কম্বিনেশন হয়েছে।
এখানে আমাদের মারিয়া বিডির ব্ল্যাকের একটি ট্রাউজার রয়েছে, আরও রয়েছে ব্ল্যাক এবং গ্রে এর কম্বিনেশনের সাথে হোয়াইট স্ট্রিপের একটি অসাধারণ ট্রাউজার। এছাড়া ফিলার ব্র্যান্ডের সর্বশেষ যে ট্রাউজারটি আমাদের কাছে রয়েছে সেটি হলো ব্লু এবং গ্রে এর অসাধারণ একটি কম্বিনেশন। আপনারা চাইলে আমাদের এই সকল কালার থেকে তিনটির কম্বো মিলিয়ে নিতে পারেন অথবা দুই পিসও অর্ডার করতে পারেন। আমাদের এই কম্বো কালেকশনের প্রতিটি ট্রাউজারের প্রতিটি কালার পেয়ে যাবেন চারটি size, medium, large, XL, double XL. আপনার যে সাইজই প্রয়োজন আপনি সেটি নিতে পারবেন। আমাদের এই কম্বো কালেকশনগুলো যতটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন, আশা করি অন্য কোথাও এতটা রিজনেবল প্রাইসে পাবেন না, গ্যারান্টি দিচ্ছি। আপনারা আমাদের এই ট্রাউজার কম্বো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। জিম, খেলাধুলা, রাতে পরে ঘুমানোর জন্য আমাদের এই ট্রাউজারগুলো হতে পারে আপনার একটি বেস্ট চয়েস। আমাদের এই ট্রাউজার কালেকশনগুলোর প্রতিটি কম্বো অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার বাসায় কম্বোটি যাবে, আপনি দেখে শুনে বুঝে তারপর মূল্য পরিশোধ করবেন। তাই আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন মারিয়া বিডির অফিসিয়াল ফেসবুক পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মারিয়া বিডির সাথেই থাকুন।